কয়টা স্কুল লাইফে কয়টা প্রেমের অফার পেয়েছে?
অনেক, হিসাব করলে তো অনেকগুলোই হবে।
কয়টা? আচ্ছা, সব মেয়ে সব মেয়েরাই কি মানে পঁচিশটা তিরিশটা চল্লিশটা করে প্রেমের অফার পায়?
আমি যদি গুনি তাহলে হান্ড্রেড প্লাস।
হান্ড্রেড হান্ড্রেডের সাথে কি প্রেম হান্ড্রেডের সাথে কি প্রেম করছেন? সব কটা পোলার সাথে প্রেম করছেন?
একটা অফার পেয়েছি থাউজেন্ডের উপরে, এখন আর পছন্দের লাভ লেটার পেয়েছি হান্ড্রেড প্লাস, বাট আমি মন থেকে একজনকেই ভালোবাসি,
একজন? সত্যি একজন?
একজনকেই ভালোবাসি।
ক্যামেরার সামনে সত্যি বলতেছেন না মিথ্যা বলতেছেন?
না সত্যি একজনকেই ভালোবাসি, আর শেষ পর্যন্ত একজনকেই ভালোবাসি।
সত্যি? সে কি করে?
সে এখন অস্ট্রেলিয়াতে আছে।
অস্ট্রেলিয়া আছে?
হ্যাঁ, মেলবোর্নে আছে, কারণ হচ্ছে ও ওখানে স্টাডি করতে গিয়েছে, সো ওখানে আছে। That's why.
তাহলে আমি কনফার্ম ধরে নিচ্ছি ভাই তো অস্ট্রেলিয়া থাকে, রাইট? তাহলে তো আরেকটা বয়ফ্রেন্ড অবশ্যই আপনার আরেকজন আছে, confirm আরেকটা আছে, আছে না?
No, never ever, নো. কারণ হচ্ছে যাকে ভালোবাসি, যাকে ভালোবাসি তাকে মানে সব, মানে যেখানেই থাকুক না কেন তার অনুভূতিটা সবসময় আমার সাথে থাকে।
এই যে সবাই কান কিন্তু এখন বন্ধ। হ্যাঁ, এটা কিন্তু সব মেয়েরাই বলে যে হ্যাঁ এটা হয়েছে, কিন্তু এটা সত্যি কথা কিন্তু কেউ বলে না। সত্যি কথা আমি যেটুকু ভাবছি আমরা সবাই অবশ্যই আরেকটা আছে।
না
সত্যি সত্যি বলছেন তো?
সত্যি
অথবা স্যাকা খাইছেন দেখে স্যাকা খাইছেন কয়বার?
না, খাইনি।
একবারও খান নাই? না ক্যামেরার সামনে স্বীকার করেন না কোনটা?
না, আমি স্যাকা খাবো কেন?
ওকে,
কারণ আমাকে স্যাকা দেওয়ার মতো এরকম এখনো পার্সন হয়নি, because আমার মধ্যে সুর আছে। সো আমার যখন মন খারাপ হয় আমি তখন দরজা বন্ধ করে গান গাই, তার সেটা আমার মন ভালো হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা।
তারে ধরতে পারলে মনবেরি, ধরতে পারলে মনবেরি, দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির মন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির মন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার, কোন বনে পালায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।